বন্ধুরা, চলে এসেছি তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, আর যদি পুরোটা না দেখো খুবই মিস করবে। তো চলো ভিডিওটা পুরো দেখো। একটা প্রশ্ন করছি, প্রশ্নটা উত্তর দাও।
খাবো না, বলো।
প্রশ্নটা হচ্ছে, ছেলেদের কোন জিনিসগুলো মেয়েরা লুকিয়ে লুকিয়ে দেখে?
আছে তো, কিন্তু রাতে।
বলো। দেখার তো অনেক জিনিসই আছে, কিন্তু লুকিয়ে লুকিয়ে সেগুলো দেখা যায় বলো?
হ্যাঁ,
সেগুলো দেখতে গেলে তো অনেক কিছু খুলতে হয়।
তো খুলতে গেলে তো দেখবে কোথায়, তো রাতে তো অন্ধকার থাকে, তো অন্ধকার থাকে তো।
সেটা বলো, অন্ধকার থাকুক আর কেন, অন্ধকারে কি দেখে? তুমি বলতে চাচ্ছ তুমি অন্ধকারে দেখো?
আরে আমি অন্ধকারে দেখতেই পাই না, কেউ দেখতে পায় না অন্ধকারে আলো না জ্বালিয়ে।
তুমি ছেলেদের কিছু, তুমি যদি তুমি
আর ছেলেরা তো আলো জ্বালিয়ে তার কাজ করে না, আলো বন্ধ করে করে, দেখবে কি করে?
কি কাজ, তুমি কি বলতে চাচ্ছ আমি কিছু আগামাথা বুঝতে পারছি না, একটু ঠিক করে বলো।
খেলা হবে, খেলা হবে।
সেটা কি খেলা? ছেলেদের কোন জিনিসগুলো মেয়েরা লুকিয়ে লুকিয়ে দেখে, এমন কোন জিনিস হতে পারে?
সেটা ওই তো বললাম তো, খেলা হবে, খেলা হবে, রাত্রেবেলায় খেলা।
কেন ছেলেদেরকে খেলা লুকিয়ে লুকিয়ে দেখে?
এই না শোনো, আমি বলছি আর কি মারছি, আমি সিরিয়াস বলছি। আর কোনো জিনিসগুলো এ দেখো, অনেক সময় ছেলেরা ধরো বাইরে যায়, ফোনের কাজ টাজ করে, তা বদমাইশ তো ছেলেপিলেরা তো বদমাইশ, যে বৌদি দেখলে তো ওদের চুলকানি লাগে।
হ্যাঁ, বাইরে গেল। হুম,
হুম, হ্যাঁ, ওদের সব জায়গায় মানে ওখান থেকে মানে মেন জায়গায় চুলকানি লাগে বেশি বৌদি দেখলে।
বৌদি দেখতে চুলকানি লাগে?
তা বুঝতেই পারো, ছেলেপিলেরা নাম্বার যদি দেয়, ওটাই তো টার্গেট। যখন বড়টাতে ঘুমোবে, শালার মোবাইলে আমি চেক করে দেখবো কারোর সঙ্গে SMS কথা বলছে কিনা ফেসবুকে, বুঝতে পারছো তো?
তার মানে তুমি বলতে চাচ্ছ যে বৌদিরা ছেলেদের ফোন লুকিয়ে লুকিয়ে চেক করে দেখে?
হুম, হ্যাঁ, অনেক কিছুই দেখে।
ফোন ছাড়াও তো অনেক কিছু আছে।
ও ও দেখতে গেলে টের পেয়ে যাবে না, কোন দিকে টের পাবে তো, তখন তো আবার টেনে নিয়ে নেবে, এই কি করছো, দেখো তো সুযোগ।
তুমি কি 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 টাইট করছো, কি টাইট করে দেখাচ্ছ?
আমি যাও দেখাচ্ছি।
না না, ওসব ফোন আমি ধরে নিলাম যে হ্যাঁ, অনেকে অনেকে দেখে ফোন লুকিয়ে লুকিয়ে দেখে, ঠিক সেটাই মেনে নিলাম, কিন্তু এছাড়াও অন্য আর কি আছে?
হুম, এছাড়া অন্য আর কি আছে, এছাড়া অন্য কি আছে, এছাড়া অন্য কিছু ফোন, আর কি আছে এছাড়া?
বলো বলো, তাড়াতাড়ি বলো।
ছাড়া
এছাড়া তো অনেক কিছুই আছে লুকিয়ে দেখার ছেলেদের, না? ছেলেদেরকে শুধু ফোনই আছে?
আমি আমি তো কিছু নেই।
এছাড়া তো ছেলেদের সঙ্গেই তো একটা ফোন সবসময় ঘুরে বেড়ায়।
সেটা দেখা যায় একমাত্র যখন মানে বাথরুমে স্নান করবে তখন হয়তো লুকিয়ে দেখতে পারে যে জিনিসটা ওই সময় সাইজটা কেমন থাকে।
সাইজটা থাকে মানে তুমি কোন ফোনের কথা বলছো?
কারণ এমনি সময় তো বোঝা যায় না, এমনি সময় তো রাতে আসলে সেটা তো সাত আট মানে লম্বা হয়ে যায়, কিন্তু যখন স্নান করে তখন বোঝা যায় যে তার সেই জিনিসটা সাইজটা কেমন। সেটা তো লুকিয়ে অনেকে আছে যে যে মানে যখন কাছে আসে তখন দেখে যে বড় কিন্তু থাকে কেমন, অনেকে আমি যেরকম।
না না, এটা এটা হবে না। ও তুমি যে ফোনের কথা বলতে চাচ্ছ সে বন্ধুরা তোমরা কিন্তু তোমরা বুঝতে পেরেছো কোন ফোনের কথা বলছে? ল্যান্ডলাইনের কথা বলছে, ল্যান্ডলাইন। কিন্তু এটা হবে না, এছাড়া অন্য কিছু হবে, একটু মানে ভেবে চিন্তে গুছিয়ে বলো।
মোবাইল হবে না, আচ্ছা এটা হবে না,
মোবাইল হবে না আমি বলিনি, মোবাইলটা হবে, কিন্তু এছাড়া অন্য আরো অনেক কিছুই আছে লুকিয়ে লুকিয়ে দেখার।
লুকিয়ে লুকিয়ে দেখার কি আছে? এই অনেক সময় যেটা আমি করি, প্যান্টের পকেট টকেট চেক টেক করি, পয়সা করি, একটা মাল করি, যেটা তুমি বাইরে গেলে করি আমি, এটা সত্যি কথা বলে দিলাম, এটা আমি করি, এটা অনেকেই করে, এটা অনেকেই করে,
মানে এটা কিন্তু মানে এটা হতে পারে, এই প্রশ্নটা আর কি মানে অরিজিনাল প্রশ্ন হিসেবে নেওয়া যায়, ঠিক উত্তর হিসেবে। ছেলেদের লুকিয়ে লুকিয়ে পয়সাটাই আর কি অনেকে অনেক মানে প্রায় দেখে, মানে সব।
প্রায় সব বউরা দেখে, যেগুলো যেগুলো বড়দের হাত দিয়ে টাকা পয়সা সয় না, কিপটেমি করে তাদের।
তো বন্ধুরা তোমরা উত্তরটা পেয়ে গেছো, আর বৌদির মাইন্ড তো কেমনই তোমরা বুঝতে পেরেছো যে কোন কলা ফলা হেন তেন পরে ল্যান্ডলাইন কি সব জাগিয়ে ফাগিয়ে দেখাচ্ছিল।
আমি কোনো গলার কথা বলিনি কিন্তু বন্ধুরা, কোনো গলার কথা আমি বলিনি আজকে।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব তো করে দেবে, আর আমাদের এভাবে পাশে থেকো। Okay, tata, bye bye.